সরকার পতন আন্দোলনে মেতে উঠেছে কেরানীগঞ্জ ছাত্র সমাজ। সাধারণ মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে, সবাই বলছে 1971 সালে যেভাবে দেশ স্বাধীন করেছিল ছাত্ররা, আজকে আবারও 2024 সালে 5ই আগস্ট সেই ছাত্ররাই কিন্তু আবার নতুন করে বাংলাদেশকে স্বাধীন করেছে। এদিকে 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পদত্যাগ করায় সাধারণ জনগণ আনন্দ উল্লাস মিছিল নিয়ে রাস্তায় নেমে এসেছে। প্রতিটি শিক্ষার্থীদের অভিভাবকরা সহ এবং প্রত্যেকটা নাগরিক আজকে কেরানীগঞ্জ কদমতলীতে আমরা দেখতে পাচ্ছি বিশাল এক জনসমাগম। আর এই জনসমাগম বাংলাদেশের এক ঐতিহাসিক জনসমাগম। বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পদত্যাগ করেছিল তারপর থেকেই কিন্তু শুরু হয়েছে এই বিজয় উল্লাস।
জয় বাংলা কোনো দেশ নয়, এটা হলো স্বাধীন বাংলাদেশ। শেখ হাসিনা ছিল এই দেশের রাজাকার। আমাদের স্কুলের ছাত্র ছাত্রীদের মেরে উই বাগছে মোদির সাথে। উই কোনো ভালো মানুষ ছিল না। আপনারা খুঁজে বাইর করার বিচার চাই, আমগো ছাত্র ছাত্রীর বিচার চাই।
এদিকে আন্দোলনকারীদের অভিভাবকরা অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের অভিভাবকরা রাস্তায় এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে আবারও নতুন করে চলছে আন্দোলন।
অনেক স্টুডেন্টদের মারছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এর আমরা বিচার চাই, কেন তারা মারছে, শেখ হাসিনা এখন কোথায়?
শিক্ষার্থীরা বলছে আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার চাই, অর্থাৎ আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, এই স্লোগানেও তারা এই কথা বলছে। আমরা 1971 দেখিনি, কিন্তু 2024 সাল দেখেছি। 1971-এ ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আর 2024 সালে আবারও সেই ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার পতন ঘটেছে। তবে এই জয় ছাত্রদের জয়। গত 17 বছরের ক্ষোভ, কষ্ট সব কিছু বুকের মধ্যে চাপা ছিল, আজকে সেগুলো তারা প্রকাশ করছে। কেরানীগঞ্জ প্রেস ক্লাবের সামনে জ্বলছে ধাউ ধাউ করে আগুন।
স্বৈরাচারকে পতন করার জন্য 52-র ভাষা আন্দোলন 2024-এ আইসা আবার নতুন করে আমরা দেখতে পাচ্ছি যে ছোট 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 ছেলে মেয়ে কিভাবে অস্ত্রের সামনে বুক পেতে দিয়েছে, সেই স্বাধীনতা আমরা পেয়েছি। আমরা 52 দেখি নাই, আমরা 71 দেখি নাই, আমরা 2024 সাল দেখেছি। আমরা স্বৈরাচার দেখি নাই, আমরা শেখ হাসিনা স্বৈরাচারকে দেখেছি। সেই স্বৈরাচার থেকে।
আজকে সাধারণ মানুষ শেখ হাসিনা সরকারকে স্বৈরাচারী সরকার আখ্যা দিয়ে তারা পালিত করছে বিজয় উল্লাস।
জীবনে বহুত কষ্ট করছি ভাই, স্বামী ছাড়া হয়ে গেছি ভাই, সম্পদ ছাড়া হয়ে গেছি ভাই, জীবনে সবকিছু ছাড়া হয়ে গেছি। আমার শহীদদের বাইরে বোনেরা আজকে শহীদ হয়ে গেছে, আনন্দ মিছিল দেখতে।
17 বছরের কষ্ট বুকে চাপা রেখে আজকে মন খুলে প্রকাশ করছেন এই মা। শেখ হাসিনা সরকার পদত্যাগ করায় আজকে সাধারণ জনগণ নেমে এসেছে রাস্তায়, আর তারা পালিত করছে বিজয় উল্লাস।
শেখ হাসিনা পালাইলো, শেখ হাসিনা পালাইলো, শেখ হাসিনা পালাইলো।
তবে এই আনন্দ উল্লাসের মাঝে মাঝে অগ্নিসংযোগেরও কিছু দেখা মিলেছে। দর্শক, আপনারা দেখছেন লায়ন শপার্স ওয়ার্ল্ডের সামনে থেকে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে কেরানীগঞ্জের লায়ন শপার্স ওয়ার্ল্ডের সামনে থেকে কেরানীগঞ্জের আন্দোলনকারীদের পরিস্থিতি এবং সবকিছু আমরা শেয়ার করতে চেষ্টা করছি। আপনারা দেখছেন, ওই যে দেখেন, ওই যে ওই পাশটাতে সমস্ত জনগণ কেরানীগঞ্জের যারা আন্দোলনকারীরা ঢাকার মধ্যে প্রবেশ করছে। এক পর্যায়ে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পদত্যাগ করেছিল তারপর থেকেই কিন্তু এই আনন্দ উল্লাস বিজয় উল্লাসের মিছিল নেমেছে। তবে এখানে কিছু অগ্নিসংযোগ হতে আমরা দেখতে পেরেছি। কেরানীগঞ্জ প্রেস ক্লাব ভাঙচুর এবং ডিবি অফিস সহকারে কদমতলী গোলচক্কর সহকারে বিভিন্ন স্থানে ভাঙচুর এবং অগ্নিসংযোগ হয়েছে। তো আসলে আমরা আজকে সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে তুলে ধরতে চেষ্টা করেছি। আজকের এই দেশে, এই বাংলাদেশে সাধারণ মানুষ অনেক হাসি খুশিভাবে সবাই বলছে যে তারা আজকে মুক্ত এবং একটি স্বাধীন দেশ পেয়েছে।
বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মতন একজন প্রাণ পুরুষের আবির্ভাব হয়েছিল। বাংলাদেশের স্বাধীনতা যেমনিভাবে ছিনিয়ে আনতে সক্ষম হয়েছিল, আজকে বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে বাংলাদেশ যখন স্বাধীনতার হরণ হয়ে যাচ্ছে, স্বাধীনতা ধন্য হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় বাংলাদেশের তরুণ ছেলেরা, আমাদের সন্তানেরা, আমাদের বুকের মানিকরা, তারা প্রমাণ করে দিয়েছে। ইতিহাস সাক্ষী, ছাত্র সমাজ যখন ফুসে ওঠে, কোন ষড়যন্ত্র, কোন অপশক্তি তাদের কাছে কিছু করতে পারে না। আজকে তার ধারাবাহিকতা আজকে প্রমাণ করে দিয়েছে।
ছাত্রদের পাশাপাশি ছাত্রদের অভিভাবকরাও কিন্তু আজকে এই আন্দোলনে একসাথ হয়েছে, জড়ো হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে এই মুহূর্তে একজন অভিভাবক কিন্তু তার ভাষণে বলছে যে জিয়াউর রহমানের ব্যাপার নিয়ে। তো আমরা একটু তার বক্তব্যটা শুনে আসি।
একত্রতা ছিল, আজকে আমরা বিজয় অর্জন করেছি, বাংলাদেশকে নতুন করে এক স্বাধীনতা এনে দিতে পেরেছি। এই জন্য।
এদিকে আন্দোলনকারীরা বেশ কয়েকটি জায়গায় অগ্নিসংযোগ এবং কদমতলী গোলচক্করের বীর মুক্তিযোদ্ধা নুরু কমান্ডারের ভাস্কর্য এবং সেই সাথে কেরানীগঞ্জ কদমতলী ডিবি অফিস ভাঙচুর করা হয়। ভাঙচুর এবং লুটপাট করার সময় কেরানীগঞ্জ ডিবি অফিসের দায়িত্বে থাকা একজন পুলিশ অফিসারকে আন্দোলনকারীরা ভিতরে পাওয়ার পর তাকে বের করে নিয়ে এসে প্রচণ্ড মারধর করেন। সুপ্রিয় দর্শক, তো আজকে এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য। তো আপনারা সবাই আমাদের ভিডিওটি দেখার সাথে সাথেই শেয়ার করে দেবেন এবং আপনারা সবাই আমাদের চ্যানেল vlogbangla462 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মোহাম্মদ সুমন হোসেন নীরব, কেরানীগঞ্জ থেকে vlogbangla462।